হ্যালো, আসসালামু আলাইকুম সবার, কার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার এই যে ব্লগটা দেখছেন এটা ছিল পহেলা বৈশাখের একটা শর্ট ব্লগ। আর ওই সময় তো আসলে আমরা ছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো পহেলা বৈশাখের বিকেলবেলায় আমরা একটু বের হয়েছিলাম, আর আমাদের একটু বাজারে যাওয়ার দরকার ছিল আর কি, কারণ আগামীকালকে আমাদের বাসায় কিছু গেস্ট আসবে, এই জন্য বাজারে যাচ্ছি। আর চিন্তা করছি যেহেতু আজকে পহেলা বৈশাখ, তো আমরা কোনো এক রেস্টুরেন্টে বসে একটু কিছু খাওয়া দাওয়া করবো, বাবু একটু সময় কাটাবে এই আর কি। আর আমার আব্বু আম্মু এসেছে ঢাকা থেকে, তো তাদের সাথেও দেখা করব এই আর কি। তো যেতে যেতে একটু ভিউ নিচ্ছিলাম আর কি, একদম সানসেটের সময়টা। আর এই যে আমরা চলে এসেছি বাজারে, তো ওখানে তো আব্বু আম্মু ওকে অনেকদিন পরেই দেখেছে, তো দেখার পর ওকে জিজ্ঞেস করছে কি খাবে কি করবে এই আর কি। তারপরে আমরা এখানে একটা নতুন ওয়াফেল একটা বস, নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তো ওখানে আমরা আসলাম। আসার পর তো দেখলাম এখানে অনেক ভিড়, কারণ যেহেতু ঈদের পরপরই ছিল পয়লা বৈশাখ, মানে সব মিলিয়ে একটু ভালোই ভিড় ছিল। পরে আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে আমরা বসার জায়গা পেলাম আর কি, খালি পেয়েছি, পরে বসলাম। পরে এখানে দেখলাম এখানে কি কি আইটেম আছে, মানে নর্মালি যেসব ওয়াফেল রেস্টুরেন্টগুলোতে বা নর্মাল রেস্টুরেন্টগুলোতে যা যা আইটেম আছে এখানেও তাই পাওয়া যায় আর কি। পরে আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো কিছু আইটেম অর্ডার করে দিলাম। এরপরে আমাদের খাবার আসছে আর কি। আর এর ফাঁকে দিয়ে আমি কিছু টিস্যু নিয়ে নিলাম, কারণ টিস্যু দেখলে আমি সবসময় একটু নেই, আর এটা আমার ভালো লাগে। তো যাই হোক, এরপরে তো আমরা অপেক্ষা করছি আমাদের খাবারের জন্য। আর এখানে দেখলাম অনেক মানুষই এসেছে। আসলে গ্রামের মধ্যে এইরকম একটা রেস্টুরেন্ট ওপেন হলে সবারই ভালো লাগে, কারণ সবাই আসে, নতুন নতুন কিছু দেখলে তো সবারই ভালো লাগে, তো এই জন্যই সবাই এসেছে। তো আমাদের এই যে দেখতে দেখতে আমাদের কোল্ড কফি চলে এসেছে, তো বাবুটা বাবু খাচ্ছে। আর ওর আবার এইসব ঠান্ডা জিনিসগুলো খুব বেশি ভালো লাগে, মানে এমনিই ঠান্ডা লেগেছে, তারপর আবার এইসব আবার একটু খেয়েছে। তারপরে আবার এই যে আমাদের মোমোটা চলে এসেছে। এরপরে আমরা মোমোটা একটু টেস্ট করে দেখলাম এটা কীরকম। তো দেখলাম টেস্টটা মোটামুটি ভালোই ছিল, খারাপ লাগেনি, মানে ছিল মোটামুটি, কারণ গ্রাম হিসেবে এর থেকে আর ভালো কি আর আশা করবো, মানে ছিল খারাপ না। কিন্তু মানে কোয়ান্টিটি অনুযায়ী জিনিস প্রত্যেকটা আইটেমের কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, মানে পরিমাণ ছিল কম কিন্তু প্রাইসটা বেশি ছিল। যাই হোক, এরপরে তো আমরা আমাদের একটা মিট বক্স অর্ডার করেছিলাম, ওই মিট বক্সটাও এসেছে, ওইটাও আমি একটু খেয়ে দেখছিলাম ওইটা কীরকম। তো এটাও আমার কাছে ভালো, মানে প্রতিটা আইটেমই মোটামুটি লেগেছে, কোনোটা একদম খারাপও লাগেনি, আবার এত হাই লেভেল ভালোও লাগেনি, লেগেছে ভালোই, মানে মোটামুটি ভালো লেগেছে। এরপরে তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে বের হয়ে গিয়েছিলাম। এরপর বাজার করেছি, যেহেতু আগামীকালকে আমাদের বাসায় গেস্ট এসেছে, আসবে আর কি, তো এই জন্য বাজার করেছি। আর আব্বু আম্মুর সাথে একটা সময় কাটিয়েছি, কারণ ওনারাও ঢাকা থেকে এসেছে, মানে কাজে এসেছিল আর কি, তো দেখা হয়ে গেল। এই ছিল পয়লা বৈশাখের একটা ব্লগ ভিডিও। সবার কার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।